নমস্কার, আমি মিমি আর আপনারা দেখছেন News Pole Bangla. আজকে News Pole Bangla স্পটলাইটে যিনি আমাদের অতিথি, সে শুধু একজন দক্ষ পুলিশ অফিসারই নয়, তিনি একজন দক্ষ অভিনেতাও বটে। পুলিশের কাজ সামলে অভিনয় পারদর্শিতা দেখানো যদি শিখতে হয়, লোকে তার থেকেই শিখবে। হ্যাঁ, আজকে আমাদের অতিথি Shri Alok Sanyal, Deputy Commissioner of Police, Kolkata Police, এবং একজন অভিনেতা যাকে প্রায়শ আপনারা প্রচুর বাংলা সিনেমায় কিন্তু দেখতে পান। অলোকদা, নিউজ পোল বাংলাকে আপনার স্বাগত।
ধন্যবাদ মিমি ডাকার জন্য, নিউজ পোলকেও ধন্যবাদ।
আচ্ছা অলোকদা, পুলিশের চাকরি আমরা জানি কখন দিন হয় কখন রাত হয় কেউ জানে না।
না,
এরকম একটা চাকরিতে এতদিন আপনি একজন ডেপুটি কমিশনার অফ পুলিশ, এত দায়িত্ব সামলে অভিনয় করার মানে এই যে আপনার ইচ্ছে বা সময় আপনি ব্যালেন্স করেন কি করে? প্রথম প্রশ্ন এটাই আপনার কাছে।
এই প্রশ্নটা আমরা সবাই করে আজকাল। তো একটা বলি, এটা দুটো জিনিস আছে। আমার পুলিশের চাকরিটা হচ্ছে বেসিক্যালি আমার ব্রেড অ্যান্ড বাটার, যেটা করতে হবে। সেটা ধরুন একটা আপনি যদি একটা শরীরের কথা ভাবি, তাহলে আমাদের দুটো মোস্ট ইম্পর্টেন্ট অর্গান, একটা হচ্ছে লিভার আর হচ্ছে হার্ট। লিভারটা হচ্ছে খাওয়া দাওয়ার হজমের জন্য, তো ব্রেড অ্যান্ড বাটারটা হচ্ছে আমার তাই লিভার, আর প্যাশনটা হচ্ছে আমার হার্ট, যেটা আমি অভিনয় করি, দুটো মিলে। সুতরাং লিভার বাদ দিয়েও শরীর চলবে না, হার্ট বাদ দিয়েও শরীর বাঁচবে না, সেই দুটোকে ব্যালেন্স করতে হয়। এটা একটা আর্টও বটে, করে ফেলেছি এতদিন করতে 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 করে ফেলেছি।
এতগুলো বাংলা চলচ্চিত্র আপনার মুকুটে আছে, খুব সাময়িক আমাদের সন্তান বলে একটি বাংলা সিনেমা যেটা সত্যি প্রচুর সাড়া ফেলেছিল, এবং একেন বাবু সিরিজেও আপনাকে দেখা গিয়েছে। এই অসাধারণ সমস্ত সিনেমায় আপনার পারদর্শিতা অভিনয় তো দেখা গিয়েছে, এবং পুলিশ কর্তা হিসেবে বিভিন্ন থানার, বড় বড় থানার দায়িত্ব আপনি সামলেছেন এবং আমরা দেখেছি। এবং শুধু তাই নয়, মানে পুলিশ মহলেও আপনার নাম কিন্তু একটা আলাদা জায়গায় নেওয়া হয়, আপনার জয় জয়কার আছে পুলিশ মহলে। তো এই যে সাফল্য দুটো দিকে, এই সাফল্য হ্যান্ডেল করেন কি করে?
Good question. দুটো কাজ আছে, সেটা হচ্ছে লাইফে, মানে আমি অনেক সিনিয়র হয়ে গেছি, I can say, দর্শকরা নিতেও পারেন তাদের বাচ্চাদের জন্য বা কিছুটা ইয়েদের জন্য বটে। সেটা হচ্ছে যে যে কাজটা করবে, যে সময়টা করবে, গিভ 100% ইট।
আমি যখন পুলিশের চাকরি করি আমি 100% পুলিশের সাথে চাকরি করি, আর আমি যখন সিনেমা করি তখন আমি 100% সিনেমাতে দিই। There is no 0 to 100% মধ্যে কোনো গ্যাপ। আমার পক্ষে যেটা 100 ভাগ দেওয়া সম্ভব 100 ভাগই আমি দেবো। সেজন্য পুলিশের চাকরিতেও আমি I have succeeded in different way. প্রচুর থানায় চাকরি করেছি, প্রচুর ট্রাফিক গার্ডের ওসি হয়েছি, এসিও হয়েছি, আলটিমেটলি এখন ডেপুটি কমিশনার হয়েছি। আমাদের চাকরিতে তো খুব কম ডেপুটি কমিশনার হতে পারে, এটা অবশ্য বয়সের সঙ্গে একটা ফ্যাক্টর থাকে, তার সঙ্গে আপনার ক্যারিয়ারও বটে। ক্যারিয়ার ওয়াইজও কলকাতা পুলিশের বা সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের যে যে আপনার মেডেল পাওয়া উচিত সেগুলো সবই পেয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে যে দুটি পাওয়া যায়, প্রেসিডেন্ট পুলিশ মেডেল দুবার পেয়েছি, একটা ডিস্টিংগুইশড, একটা মেরিটোরিয়াস। সুতরাং ওই চাকরিটাও করেছি। তার সঙ্গে যদি আপনি সিনেমা বলেন তো বা সিরিজ বলেন, তা তো বেশ কিছু হিট সিনেমা বা সোশ্যাল মেসেজ যে সিনেমাগুলোতে গেছে সেগুলোতে আমি কাজ করেছি। একটা হচ্ছে, যদি খুব রিসেন্ট বলি, একটা হচ্ছে সন্তান, একেনবাবু, বাৎসরিক। আমি এই ছবিগুলো অনেকগুলো করেছি, ছবিগুলোর নাম কেন বলছি, এগুলো তো অনেক সোশ্যাল মেসেজ আছে, সেইটাই বলতে চাইছি। ও শিগগির করেছিলাম একটা খুব ভালো সিনেমা, যখের ধন বলে, ওই খুব ভালো বাচ্চাদের ছবি, দেখতে ভালো লাগবে। তার কয়েক কিছুদিন আগে করলাম, সিরিজে করলাম নিখোঁজ 2, তার আগে আবার রাজনীতি, কেমিস্ট্রি মাসি। কেমিস্ট্রি মাসি খুব ভালো, দেবশ্রীর সাথে, হ্যাঁ ওটা কিন্তু খুব ভালো, মানে আমাদের এই যে
কেমিস্ট্রি হ্যাঁ, কোভিডের সময় পড়ানোর ব্যাপারটা নিয়ে,
ইয়েস পড়ানোর ব্যাপার, it's a beautiful series.
মানে একটা house wife turning into a chemistry tutor, দারুণ দারুণ।
হ্যাঁ chemistry teacher, এবং যে ধরনের পড়াতে গিয়ে বিভিন্ন ধরনের ওই যারা ভুল করে আর কি, অনেক বড় যেগুলো আপনার পড়ানোর সেন্টার, কোচিং সেন্টার, সেগুলো হ্যাঁ সেগুলো কিভাবে, হ্যাঁ কিভাবে মানুষকে আপনার একেবারে বাচ্চাদেরকে নিয়ে বিজনেস করে, সেটার উপরে ছবি।
হ্যাঁ, কোচিং সেন্টার বা অ্যাপ যারা হাইটেক, হ্যাঁ হ্যাঁ,
তারপরে লজ্জা is a wonderful, Priyanka ছিল, অপর্ণা, আপনার সম্পূর্ণা 2 সোহিনী ছিল। খুব রিসেন্ট পাস্টে মানুষের দিয়ে ছবি করলাম বেগনি রঙের আলো, যেগুলো সোশ্যাল মেসেজ, I am talking about that. এই দুটোই ম্যানেজ করা যায়, করি আস্তে আস্তে, চলছে আর কি।
আমরা জানতেই পারলাম এতগুলো বাংলা চলচ্চিত্রে তিনি কিন্তু দক্ষতার সাথে অভিনয় করেছেন। তবে আমার খুব জানবার ইচ্ছা, আশা করি আমাদের দর্শকদেরও, বিভিন্ন থানায় তিনি ভারপ্রাপ্ত অফিসার হিসেবে কাজ করেছেন। কোনো এমন ঘটনা যেটা এখনো তোমার মনে হয় যে মানে সবসময় তোমার মনটাকে ছুঁয়ে থাকে, এমন কিছু টাচি ইনসিডেন্ট পুলিশের চাকরি তোমার?
হ্যাঁ, পুলিশের চাকরির একটা সব থেকে বড় সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো সময় চাইলে না মানুষের সব থেকে বেশি উপকার করতে পারেন। ডাক্তার আর পুলিশ হচ্ছে সব। আপনার কাছে যখন একটা লোক যাচ্ছে তো হেল্প চাইতেই যাবে, এমনি তো আর যাবে না, থানায় যাক, ট্রাফিক যাক। আমার খুব আনন্দ হয় যখন আমি বিভিন্ন ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে যেসব জায়গায় কাজ করেছি, ধরুন মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, অথচ অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসেছে। সেই সময় সে মেয়েটির বা পরিবারের যে অবস্থা, তাকে সে হেডমাস্টারকে বলে মাধ্যমিকে বসানো, আমার অফিসার পাঠিয়ে বাড়ি থেকে নিয়ে নিয়ে আসা, আপনার অ্যাডমিট কার্ড নিয়ে আসা। বা ধরুন খুব অসুস্থ কোনো মানুষ রাস্তায় পড়ে আছে, তাকে সময় মতো তুলে নিয়ে গিয়ে, আমি আমার ক্ষেত্রে বলতে পারি, আমি একবার বছর 7-8 আগে, তখন আমি ওসি সাউথ ইস্ট ছিলাম গড়িয়াহাটে, 2013-14, 10 বছর উপরে। আমি রাউন্ডে গেলাম, রাউন্ডে গিয়ে দেখি যে হঠাৎ বাস থেকে চেঁচাচ্ছে যে খুব অবস্থা খারাপ, একজন অজ্ঞান হয়ে যাচ্ছে, মুখে একটু গ্যাঁজলা টাইপের। তো আমার গাড়িতে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে, এখন আমার মনে আছে, ওখান থেকে নিয়ে আমি আমরিতে শিফট করে গেলাম। আমি can reach by 3-4 মিনিটসে পৌঁছে গেছিলাম আমরিতে। ডাক্তার বললেন যে আপনি যখন ঠিকঠাক হয়ে গেল, পরের দিন বাড়ির লোকজন এসেছিল আমার সঙ্গে করতে। ডাক্তার বলেছিলেন যে আর যদি 2-3 মিনিট দেরি হতো তাহলে কিন্তু উনি মারা যেতেন। সেই বাড়ির লোকের আনন্দ থেকে আমার নিজেরই এত আনন্দ লাগলো যে এই কাজটা আমি করতে পেরেছি বলে। তো এইরকম কাজ আমাদের পুলিশের চাকরিতে প্রচুর করতে হয়, করেও থাকি। আমি একা নই, প্রচুর পুলিশ অফিসাররা এই কাজটা করেন। আর তারপর থানাতে ধরুন যখন কাজ করেছি, খুব নাম করে কোনো ক্রিমিনাল, সেন্ট্রাল ক্যালকাটা বহু জায়গায় কাজ করেছি, আমি সাউথ ক্যালকাটাতে কাজ করেছি, তাকে যখন ধরতে পেরেছি, বা আমি বা আমার টিম, যাতে যখন সাধারণ লোকের মনে বলেছে যে না খুব ভালো কাজ হয়েছে, অলোকবাবু খুব ভালো কাজ করেছেন, যে ধরলেন, আমরা অনেক শান্তি পেলাম, তখন তার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে। সেই জন্য আপনাকে যে কাজের জন্য সরকার রেখেছে সেই কাজটা যদি আপনি করতে পারেন, মানে ক্রিমিনালকে ধরলেন, তেমনি একটা পুলিশের যে মানুষকে সাহায্য করা, যেটা তার বিপদে, যে বাচ্চাকে ভর্তি করানো হোক হসপিটালে, বা ঠিক সময়ে কাউকে কোনো বৃদ্ধাকে তার বাড়িতে তার পৌঁছে দেওয়া, কেউ হারিয়ে গেছে মিসিং পার্সনস তাকে নিয়ে আসা, কোনো সময় এই যারা ছোট ছোট বাচ্চারা যারা খুব ড্রাগ অ্যাডিক্ট হয়ে যায় বা অন্যদিকে চলে যায়, তাদেরকে কাউন্সেলিং করে অনেক সময় দেখবেন না বাবা মা নিয়ে এসে থানাতে বলতো বা এতে বলতো, এই অল্প একটু বুকে বুঝিয়ে বলুন তো, পুলিশই যেন সব পারে আর কি, একটু বকে দিন তো, তাহলে ও কাল থেকে সব পড়তে শুরু করবে। এবার একটা মিথ আছে না আমাদের, যে এই পুলিশ কাকুকে বলে দেবো, কিন্তু দেখুন আমার দেখালেই বলতো, কিন্তু পড়ে না। আচ্ছা, আবার বাচ্চাদের বলে খাচ্ছিস না তো পুলিশ কাকুকে বলে দেবো, যেন পুলিশ কাকু বলে দিলেই খেয়ে নেবে। এই
হ্যাঁ, মানে রাস্তায় ঠাকুর দেখতে গেলে দুষ্টুমি করলে ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে, কিন্তু খুব সাবধান।
হ্যাঁ, আর একটা খুব ভালো কথা বলেছে। আর একটা সবথেকে বড় স্যাটিসফ্যাকশন আমাদের হয় যখন এই দুর্গাপুজোর সময় বা কোনো খেলা বা কোনো বড় বন্দোবস্তে যখন হাজার হাজার মানুষ আসছেন রাস্তায়, তাদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া, এটা কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট, যেটা আমরা কলকাতাতে তো এখন সবথেকে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে দুর্গাপুজো। পৃথিবীর কোথাও এত মানুষ একসাথে বেরোন না। মানে আমি শুনেছি ব্রাজিলের যে উৎসব ছিল সেটাকেও এখন বিট করে গেছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর কার্নিভাল থেকে শুরু করে পুজোটাকে এত বড় জায়গায় উনি নিয়ে গেছেন। It's a huge thing. এখন বিদেশের লোকেরা আসে, আমরা কার্নিভালে ডিউটি করি রেড রোডে, সে একটা মানে অদ্ভুত সুন্দর দৃশ্য, যেখানে আপনি প্রায় একসঙ্গে 80-90টা ইয়ে দেখতে পাবেন, ঠাকুর দেখতে পাচ্ছেন, সারি সারি লোকেরা বসে আছে এবং প্রসেশন করে যাচ্ছে, কালারফুল প্রসেশন, এখানে বাংলা সংস্কৃতি সমস্ত থাকে। কিন্তু it's a huge thing গত 5-7 বছর ধরে যেটা হচ্ছে।
হ্যাঁ,
তো ওই সেই সময় ডিউটি করেও খুব ভালো লাগে। মা দুর্গা, অতগুলো মা দুর্গাকে দেখতে পাচ্ছেন, যারা দেখতে আসছে তারাও খুব আনন্দ পাচ্ছে। It's a great achievement of the government, I must say.
অবশ্যই আমরা সত্যি কৃতজ্ঞতা স্বীকার করি আমাদের রাজ্যের তথা পশ্চিমবঙ্গ এবং আমাদের কলকাতা পুলিশের সমস্ত পুলিশে যারা কর্মরত তাদের কাছে, কারণ তারা না থাকলে হয়তো এভাবে আমরা দুর্গাপুজো, দেওয়ালি, ক্রিসমাস বা ঈদ বা যে কোনো আমাদের উৎসব কিন্তু আমরা এভাবে আনন্দ উৎসব মুখরিত হতে পারতাম না যদি তারা স্যাক্রিফাইস না করে, তাদের পরিবারের সুখ আনন্দ স্যাক্রিফাইস করে তারা কিন্তু এই ডিউটিতে আসে। এবং পুলিশের একটি মানবিক চেহারা আমরা সবসময় দেখতে পাই। আমরা অনেক কথা আজকে অলোকদার থেকে শুনলাম যে বিভিন্ন থানায় তারা যখন কাজ করেছেন কিভাবে তারা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছেন, এবং সবসময় যে দাগি আসামিদের ধরে নিয়ে যাওয়া, বা আমরা অনেক সময় ভাবি পুলিশ মানেই বোধহয় খুব হার্ড হয়, হার্ড হার্টেড হয়, তা কিন্তু নয়। তাদের মধ্যে কিন্তু একটা অসম্ভব মানবিকতা বোধ কাজ করে, কিন্তু হয়তো সবসময় তারা সেটা তাদের এই কর্মকাণ্ডের দরুন দেখাতে পারে না, কিন্তু ছোট ছোট যে ধরনের জেস্চার তারা দেন তাতে আমরা বুঝতে পারি। এবং আমার মনে হয় আমাদের প্রত্যেকের কিন্তু এই কৃতজ্ঞতা বোধটা থাকা উচিত যে আজকে তারা আমাদের পাশে না থাকলে আমরা কিন্তু এইভাবে নিজেদের উৎসবগুলোতে আনন্দ করতে পারতাম না। কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই যে উৎসবে হয়তো আমাদের আনন্দের চোটে আমরা বহু মানুষকে কষ্ট দিই, অনেক সময় আমরা লাউড মিউজিক বাজিয়ে ফেলি হাসপাতালের পাশে, এই সময় কিন্তু তারা এসে আমাদেরকে সাবধান করেন। তারা কিন্তু আমাদের আনন্দে আটকাবার চেষ্টা করেন না, কিন্তু এটাই বোঝাবার চেষ্টা করেন যে আমার আনন্দের কারণ যেন অপরের নিরানন্দ না হয়। যার জন্যই পুলিশ কিন্তু সমাজের অপরিসীম বন্ধু। এবং News Pole Bangla র সকল দর্শক এটাই বলবো যে যেরকম আপনারা নিজের পরিবারের মানুষকে সম্মান করেন, অবশ্যই চেষ্টা করবেন পুলিশদেরকে সেই সম্মান দেওয়ার, কারণ তারা এই সম্মানটা কিন্তু ডিজার্ভ করে। তারা এই সম্মানটা যথাযথ যোগ্যতা সহকারে তারা এটা ডিজার্ভ করে, কারণ তারা অনেক স্যাক্রিফাইস করে কিন্তু তারা আজকে এই চাকরিটা তাদের জীবনের করে। এবং এই চাকরি করার দরুন তারা জানে তাদেরকে কিন্তু মানুষ চাইতে না চাইতে অনেক এমন অপবাদ দেয় যেগুলো হয়তো সত্যি তাদের বা তাদের পরিবারের ভালো লাগে না, কিন্তু তারা কিন্তু সবকিছু উপেক্ষা করে তাদের চাকরি তারা চালিয়ে যাচ্ছে। আচ্ছা দাদা, এই যে বিভিন্ন রকম জায়গাতে যখন কাজ করো, অনেক রকম পজিটিভ, অনেক নেগেটিভ কমেন্টসও শুনতে হয়, অনেক নেগেটিভ আমি বলবো মানুষের অ্যাপ্রোচ থাকে, সেগুলোকে কিভাবে হ্যান্ডেল করো হাসি মুখে?
দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে আমাদের চাকরিতে একটা অফিসারদের তো এক বছর একটা ট্রেনিং হয়, অন্য কোনো চাকরিতে তো এরকম হয় না। এই ট্রেনিং যখন হচ্ছে তখনই কিন্তু একটা মোটামুটি এই ল পড়ানো বা সাইকোলজি পড়ানো হয় আজকাল, তার সঙ্গে আর্মস ট্রেনিং, তার সঙ্গে ঘোড়া চালানো, physical activities and educational activities, that is মধ্যেও এগুলো দিয়েও যেটা প্রথম থেকে একটা ব্যাপার থাকে সেটা হচ্ছে আমার চাকরিটা কি, আমার চাকরিতে তো আমাকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে আইপিসি সিআরপিসির মাধ্যমে, সেই পাওয়ারটাকে আমি কিভাবে অ্যাপ্লাই করব। এবার আপনি সবসময় দেখবেন পাওয়ার অ্যাপ্লাই করতে গেলে আপনি বাচ্চাকে দেখুন না, বাড়িতে একটা বাচ্চাকে আপনি বললেন মোবাইল কিনে দেবো, এই মোবাইল তোকে দেবো না, আপনি দেখুন আপনার সঙ্গে কি ব্যবহার করে আজকাল। এই রেগে গেল, এই মা তাকে সারাদিন খাওয়াচ্ছে, বাবা খাওয়াচ্ছে, কিন্তু ওই তখন তার মনের মধ্যে ওইটাই, আমাকে মোবাইল দিল না, একটা এই কাজ করতে থাকে। তেমনি আমাদের বেসিক টেন্ডেন্সি হচ্ছে যে টু ব্রেক দি ল। আমি জোরে গাড়ি, আপনি জোরে বাইক চালাবেন না, কিন্তু আমি জোরে বাইক চালাবো। আপনি সিগন্যাল ভাঙবেন না, কিন্তু আমি সিগন্যাল ভাঙবো। এইটা যেই মুহূর্তে আমরা আটকাতে যাচ্ছি, আমার তো এটাই কাজ, তখনই আপনি কিন্তু একটা তার সঙ্গে কনফ্রন্টেশন তৈরি হচ্ছে। কিন্তু আমার কাজটাকে তো আমাকে করতেই হবে, আমার কাজের জন্যই বেতন পাচ্ছি।
এবং আমার কাজটা মূল হচ্ছে, আপনাকে আমি কেন সিগন্যালটা থেকে বলছি যে আপনি সিগন্যাল মেনে চলুন, কারণ there is high possibility of accident এবং তাতে আপনার মৃত্যু হতে পারে। আলটিমেটলি এটা আপনার লাভের জন্যই করা হচ্ছে, প্রত্যেকটি আইনই আপনার লাভের জন্য। এখন সেগুলো তো নেগেটিভ থাকে, দাদা বেশি কেস করছে, তারপর মাঝখানে বলতো আগে কোটা আছে, সরকারকে এইসব টাকা তুলে দেয়, ওরকম কোনো গল্প টল্প নেই, কিন্তু কিচ্ছু নেই। কেস ভায়োলেট করছেন, কেস হচ্ছে। আপনি উইদাউট হেলমেট আপনার টেন্ডেন্সি, দাদা তো পাড়ায় বেরিয়েছি, আরে পাড়াতে সঙ্গে কি অ্যাক্সিডেন্টের সম্পর্ক আছে নাকি? পাড়ার মধ্যে অ্যাক্সিডেন্ট হবে না, অথচ মেজর রাস্তার উপরে হবে। তো এইগুলো থাকেই। প্রথম প্রথম খুব মন খারাপ হতো, এইভাবে শুনবো আমরা এত ভালো কাজ করছি, কিন্তু যখন আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয় না, বাড়িতে যদি একটা নতুন বউ আসে, সে নতুন বউ এসে কি শোনে, রান্না করতে গেল, এই এটা নুন কম দিয়েছে, যারা সিনিয়র আছে তারা বলবে, বাড়ির লোকেরা বাকিরা। সেই বউটাই যখন আবার 10 বছর পর ওই একই রান্না করবে, বলবে হ্যাঁ ঠিক আছে ওইটাই ভালো। তো basically this experience you get it. বাড়ির নতুন বউ যেন আস্তে আস্তে পুরনো হয়। আমাদের চাকরিতে প্রথম প্রথম খুব মন খারাপ হতো, এই কাজটা কেন, এটা কেন এই করতে এলাম, এটা উচিত হয়নি করা। কিন্তু আস্তে আস্তে যখন কাজটা ভালোবেসে ফেলবো তখন বলতে হবে এটাই তো আমার কাজ। আপনি ভাবুন না যে ইনভিজিলেটর যে আছে, যার কাজ পরীক্ষা হলে গার্ড দেওয়া, যারা পরীক্ষা দিচ্ছে তারা তো চাইবে যে আমার গার্ডটাকে যদি একটু ইজি হয় তাহলে তো ভালোই হয়, পাস টাস করে যাবো। আবার ওখানে কিন্তু কিছু মানুষ আছে যারা পড়াশোনা করে এসছে, তারা চাইছে না আমি আমার পজিশনটা ভালো, তো গার্ডটা ভালো করে করা হোক। তেমনি প্রচুর মানুষ আছে যাদের পজিটিভ, হ্যাঁ স্যার আপনি ঠিক করেছেন, এই যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, মদ খেয়ে গাড়ি চালানো, অনেক প্রচুর মানুষ হ্যাঁ স্যার ঠিক করেছেন। আবার অনেক মানুষ বলে এটা কি দাদা, কি একটু খেলাম, কি এমন আছে, আমি তো ঠিকঠাক চালাচ্ছি। আপনি ঠিকঠাক চালাচ্ছেন বড় কথা নয়, মানে আপনি কখন কি অবস্থা থাকবেন কেউ জানে না। আমাদের একটা মানে আমাদের গাড়ি চালাবার সময় এক ইনস্ট্রাক্টর শিখিয়েছিলেন ব্যারাকপুরে, তুমি মনে করবে তুমি ঠিক আছো, বাকিগুলো সব পাগল আছে, তাহলে কিন্তু তুমি ঠিক থাকবে। মানে বাকি লোকটা কে কি করবে কেউ জানে না। তো বেসিক্যালি এখন আর ওগুলো গায়ে লাগে না। আমি আমার ইয়ং জেনারেশন যারা পুলিশ অফিসার আছে তাদেরও বলি যে প্রথম প্রথম মনে হবে, কিন্তু রাস্তায় তো ডিউটি করতে গেলে পুলিশই সব থেকে বেশি, ট্রাফিকের অফিসাররাই তো মোস্ট কনফ্রন্টেশনের জায়গায় থাকে।
হ্যাঁ।
যখন আমি ট্রাফিকের ওসি ছিলাম তখন ওই সবাইকে বোঝাতাম, মন খারাপ করতো অনেকে, স্যার জানেন তো, আর সবই তো আজকালকার ছেলেমেয়েরা খুব ভালো পড়াশোনা করে আসে, মানে পুলিশে সবাই মাস্টার ডিগ্রি, নিচে কেউ নেই, অনেকে ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ারও আছে। তো তারা এসে যখন বলে স্যার কি করলাম, আমি তো ভালো কাজই করতে যাচ্ছিলাম, তখন আমাদের বোঝাতে হয় যে আমাদেরও প্রথম যখন শুরু হয়েছিল এরকম লাগে, কিন্তু you think yourself that you are doing good for public. যে লোকটা তোমাকে গালি দিচ্ছে তার জন্যই তুমি কাজটা করছো, তাহলে তুমি স্যাটিসফাইড থাকবে।
কারেন্ট জেনারেশনের একটা মিক্সড ফিলিং আছে পুলিশের প্রতি, ভালো খারাপ মিলিয়ে। তো তুমি কি উপদেশ দেবে দাদা, যে পুলিশের জব কতটা লুক্রেটিভ, এটা কি একবার করে বসা উচিত ছেলে মেয়েদের?
100 বার, 100 বার। মানে আমার বক্তব্য যেটা হয়, মুশকিলটা কি হচ্ছে, আমাদের দেশে কখনো এই পুলিশের অফিসারদের চরিত্র আমরা তো আমাদের কাছে কি সব থেকে বেশি প্রভাবিত করে? প্রভাবিত করে খবরের কাগজ, প্রভাবিত করে চ্যানেলস, বিজ্ঞাপন, সিনেমা। এই যে আপনি সিনেমাতে কখনো দেখবেন, সিনেমাতে কখনো সবসময় পুলিশকে দেখিয়েছে ইনসিডেন্ট হয়ে যায়, মার্ডার হওয়ার পরে আসছে, তারপর ভুঁড়িওয়ালা পুলিশ দৌড়তে পারে না, জোকার করে দিয়েছে। লাস্ট 15-20 বছরে দেখুন it has change. পৃথিবীতে যে কোনো জায়গায় উন্নত দেশে কিন্তু পুলিশকে অনেক হিরো করে দেখানো হতো। দেখো, এটা আমাদের দেশের টেন্ডেন্সিটাই ছিল, আমাদের সিনেমার বেশি করে। এই গত 19-20 বছরে দেখবেন আপনি এখন এক একজন পুলিশ অফিসারের লাইফের উপর সিনেমা হচ্ছে, এবং ওটিটি আসার পর এটা আরো বেশি হয়েছে। ছোট ছোট একটা পুলিশ অফিসার একটা থানার ইনভেস্টিগেশন করেছে, সেটার উপর সিরিজ হচ্ছে। আমি লাস্ট যে বীরাঙ্গনা বলে সিরিজ করলাম, সেটা একটা সাব ইন্সপেক্টরের একটা ইনভেস্টিগেশনের উপর, বা তার আগে যে বিভীষণ করেছি জি5-এ, সেটাও তো একটা সাব ইন্সপেক্টর কি করে একটা মার্ডার কেস সলভ করছে। তো এখন এর উপরে হচ্ছে। এই মুহূর্তে লোকেরা দেখছে যে না, এই লোকগুলো তো আমরা যা ভাবতাম সেরকম নয়, এবং তারা মানুষের জন্য এত কিছু করছে। You think about Covid, কোভিডের সময় সব থেকে বেশি ক্যাজুয়ালিটি ডাক্তার আর আমাদের হয়েছে।
একদম।
যে মানুষটির আমি এমন বাড়ি দেখেছি যে বাড়িতে বাবা মা উপরে আছেন, ছেলে ছেলের বউ নিচে আছে, বাবা মাকে খাবার দিচ্ছে না, যেতে ভয় পাচ্ছে যদি কিছু হয়ে যায়, বাইরে থেকে থালা কেউ গিয়ে দিয়ে আসছে, সেও খুলতে ভয় পাচ্ছে। তখন কে করেছে? আমাদের লোকেরাই গিয়ে চাল ডাল গিয়ে রান্নার খাবার দিয়ে এসছে। আমরাই মানুষকে তোমার মানে হসপিটালাইজও করেছি, মারা গেলে তাকে পুড়িয়েওছি ধাপাতে। সো আমরা আমাদের যে মানে যে চাকরির, এই চাকরির আমি সবাইকে একটা কথাই বলবো যে প্লিজ ইয়ং জেনারেশনকে, যেটা মানুষকে খুব উপকার করা যায় এই চাকরিতে, এইরকম উপকারের চাকরি আর কোথাও নেই, সেই চাকরিটা করতে হবে এবং মন দিয়ে করো আর ডেডিকেটেডলি করতে হবে।
অবশ্যই।
সব জিনিসেরই ভালো খারাপ থাকে। আমাদের আপনি যেটা আছেন মিডিয়ারও কি ভালো খারাপ নেই, অনেক রকম আছে। তো I always say যেটা ভালো করে করতে হবে, কাজটা ভালো করে করো, এটা বলতে হবে।
একটা কথাই আছে, once a police is always a police. এবং সব থেকে বড় কথা, আজকে আমরা অলোকদার থেকে জানতে পারলাম যে প্রফেশনটা হয়তো দেখলে মনে হয় প্রচুর পাওয়ার, খুব আনন্দ এদের, এবং এরা প্রচুর পাওয়ার উপভোগ করে। With absolute power comes immense responsibilities. এটাই হলো সব থেকে বড় কথা। পাওয়ার শুধু নয়, প্রচুর প্রচুর দায়িত্ব, সমাজের প্রতি দায়িত্ব, দেশের প্রতি দায়িত্ব, নিজের রাজ্যের প্রতি দায়িত্ব, মানুষের প্রতি দায়িত্ব, এই সমস্তটাই কিন্তু পালন করে তারপরে অবশেষে তারা কিন্তু তাদের ফ্যামিলি বা তাদের সংসারের প্রতি দায়িত্ব পালন করে। অলোকদাকে জিজ্ঞেস করে নেব যে সামনে অলোকদাকে আপনার কোনো রিলিজ আসছে
না, এই মুহূর্তে বোধহয় দেখতে হবে। এই আসছে হেমা মালিনী, হ্যাঁ হেমা মালিনী বলে একটি ছবি আসবে।
পুজোর আগে? আচ্ছা,
আমি এখন ওর নামটা চেঞ্জ হয়েছে, আমি যেখানে এরকম কিছু। তারপরে 15 আগস্টে একটা ওটিটিতে আসছে, অরিজিৎ টোটনের, ওর ছবিটা আসবে আড্ডা টাইমসে। তারপরে সিনেমার কয়েকটা শুটিং চলছে, কেয়ার অফ ভালোবাসা, শেষবেলা,
মানে অলোকদাকে আমরা দেখতে পাবো কিন্তু বিভিন্ন চরিত্রে বিভিন্ন আপকামিং সিনেমাসে।
ফুল, হ্যাঁ।
এবং আরেকটা কথা জিজ্ঞেস করবো, আপনি বহুদিন এসটিএফ এও ছিলেন, পুলিশের একটা খুব tough wing, special task force, সেখানেও বহুদিন ছিলেন এবং সেখানে আপনি অসাধারণ অভিজ্ঞতা, কারণ স্পেশাল টাস্ক ফোর্স ঠিক আমরা হয়তো সিনেমায় পুলিশকে যেভাবে দেখি অনেকটা সেরকম, ডিসগাইজে ঘোরা, ডিসগাইজে ক্রিমিনাল ধরা, অনেক মানে প্রচন্ড ওখানে রুদ্ধশ্বাস একটা ব্যাপার থাকে, খুব খুব পরিমাণ।
হ্যাঁ, অনেক ছিল। হ্যাঁ, এবং টাফ ক্রিমিনালস,
তো অ্যান্টি সোশ্যালস এবং সব থেকে বড় কথা স্পেশাল টাস্ক ফোর্সে তাদের সে পাওয়ার থাকে যে তারা ভারতবর্ষের মধ্যে যে কোনো স্টেটে গিয়ে তারা ক্রিমিনালকে অ্যারেস্ট করতে পারে বা ইন্টারোগেট করতে পারে।
টাফ অ্যান্টি সোশ্যালস সব জায়গাতে।
তা এই স্পেশাল টাস্ক ফোর্সে এতদিন কাজ করে কেমন অভিজ্ঞতা হয়েছে অলোকদা?
অদ্ভুত অদ্ভুত, the best part in my life. আমি 2.5 বছর ছিলাম কলকাতা পুলিশে। যখন স্পেশাল টাস্ক ফোর্স শুরু হয় তখন আমরা কয়েকজন ইন্সপেক্টর ছিলাম। আমাদের বস ছিলেন এখন যিনি ডিজি সাহেব আছেন, রাজীব কুমার স্যার, আমাদেরকে নিয়েছিলেন এবং আমরা 3-4 মাসের মধ্যে ওয়ান অফ the best হয়ে গেছিলাম ইন্ডিয়াতে অ্যাবাউট এসটিএফ। এসটিএফ এর কাজ খুব একদম ঠিক বলেছেন, মানে সিনেমায় যা পুলিশ দেখে ওরকমই চুপচাপ, টার্গেট থাকে, সেই টার্গেটকে ধরা, এবং সেটা করতে গেলে সারা ইন্টারস্টেট যত পুলিশের টিম আছে, যেমন আমাদের STF, ATS, special cell, Delhi পুলিশের, মুম্বাই এটিএস, উত্তরপ্রদেশ এটিএস, অন্য জায়গারও এসটিএফ আছে, তাদের সবার সঙ্গে আমাদের যোগাযোগ রাখতে হবে। যোগাযোগ রেখে সেই ক্রিমিনালকে ন্যাপ করা, মানে ইন্টারস্টেট তো, তখন তো এখন তো ওয়েস্ট বেঙ্গল এসটিএফ হয়ে গেছে, তখন আগে আমরাই খালি ছিলাম কলকাতা পুলিশের এসটিএফ। অদ্ভুত অভিজ্ঞতা, সব বলা যাবে না, কারণ তাহলে আপনাকে মানে অন্য ধরনের কাজ তো। এবং স্টেট সিকিউরিটি থাকে, ন্যাশনাল সিকিউরিটি, অনেক রকম অনেক রকম ঝামেলা থাকে। তো সেগুলো বেস্ট পোর্শন হচ্ছে ওই এসটিএফ এ কাজ করা। যারা এসটিএফ এ কাজ করেন তারা মানে তারা জানেন যে তাদের কাজটা ঠিক এই এভরিডে পুলিশিং এর মতো নয়, অন্য ধরনের। পড়াশোনা প্রচুর করতে হয়। একটা লোককে আপনি যখন ধরতে যাবেন তার সম্পর্কে তো প্রথম কথা এটা মনে রাখতে হবে যে খুব সাধারণ ক্রিমিনালদের জন্য এসটিএফ নয়, এসটিএফ হচ্ছে খুব ড্রেডেড বা অন্য ধরনের। সেটা দেখে তার সম্পর্কে পড়াশোনা করে জেনে, তাদের হাইড আউট জেনে, তার সঙ্গে কাদের কাদের লিঙ্ক আছে সব জেনে, এটা একটা টিম কাজ করে। সেই টিমটা টেকনিক্যাল প্রচন্ড, তার ফোন ডাম্পিং, তার লোকেশন, তারপরে ম্যাপিং, জিপিএস, অনেক রকম থাকে।
এবং প্রচুর টেকনিক্যালিটিসও থাকে।
এগুলো টেকনিক্যাল ব্যাপার, সেগুলো করে আমাদেরকে আসামি ধরতে হয়। But that is the best part. আমি বহুদিন ছিলাম।
খুব ভালো লাগলো অলোকদার থেকে জেনে পুলিশের বিভিন্ন শাখা প্রশাখা বা পুলিশের যে বিভিন্ন উইংস আছে সেই ব্যাপারগুলো আমরা জেনে এবং তারা কিভাবে একে অপরের সাথে মিলেমিশে কাজ করেন এবং কিভাবে একটা দুর্ঘটনা বা একটা কোনো রকম ডাকাতি বা চুরি হলে আমরা হয়তো টিভির এপার থেকে বলি পুলিশ কি করছিল, পুলিশ কেন দেখছে না, কিন্তু সব ব্যাপারটাই এতটা সহজ নয়। তারাও মানুষ, তাদেরও প্রচুর মাথা খাটিয়ে প্রচুর বুদ্ধি খাটিয়ে কিন্তু এক একটা কেসকে সলভ করতে হয়। সুতরাং পুলিশের চাকরি যারা আমরা ভাবি খুব সহজ ব্যাপার, বা হঠাৎ করে বাড়িতে বা নিজের সোফায় বসে দুটো গালাগাল লিখে দিলাম পুলিশকে বা দুটো কটূক্তি করে দিলাম, খারাপ মন্তব্য করলাম, আমার মনে হয় আমাদের একটুখানি বোঝা উচিত বা আমাদের একটু সহৃদয় হয়ে ওঠা উচিত। এবং শুধু তাই নয়, আমাদের এই যে আজকালকার সোশ্যাল মিডিয়া, আমরা নানা রকম ছবি তুলে দিয়ে দিই পুলিশের এগেনস্টে, বিভিন্ন রকম হয়তো দিয়ে দিলাম, কখনো কোনো পুলিশ পার্সন হেলমেট পরে নেই, কিন্তু এটা যা আমরা বিবেচনা করি না যে হয়তো তখন তাকে এমার্জেন্সিতে এমন একটা জায়গাতে দৌড়তে হচ্ছে যে সে হয়তো সেটিকেও ভুলে গেছে। প্রত্যেকটা জিনিসের একটা পজিটিভ অ্যাট্রিবিউট হয়। আমার মনে হয় পুলিশ সোসাইটির একটা মোস্ট ইম্পর্টেন্ট উইং, এবং নিউজ পোলের মাধ্যমে আমরা দর্শকদের এটাই বলবো যে অবশ্যই তাদের একটা সহানুভূতি নিয়ে এবং তাদের প্রতি একটা ভালো মানসিকতা, মানবিকতা নিয়ে তাদেরকে দেখুন। এবং একটা স্টেটের কিন্তু উন্নতি সবসময় যদি সেই স্টেটে তার পুলিশকে যথাযথ সম্মান দেওয়া হয়। এই বলেই আজকে আমরা শেষ করব। ধন্যবাদ অলোকদা আপনাকে নিউজ পোলে আসার জন্য।
Thank you very much.
অবশ্যই News Pole Bangla দেখতে থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ধন্যবাদ তুমি, thank you.